আমি কোন কারণে টিকটক চালানি বাদ দিলাম, এর পিছনে অনেক লম্বা একটা রহস্য আছে রে ভাই। সবে তো খালি জানো আমি টিকটক চালানি বাদ দিলেছি, টিকটক চালাই না। সবে অনেকে তো জিকা, অনেকে প্রশ্ন করো খেনে চালাই না, খেনে চালাই না, কারণ কিতা কও নানি। এর পিছনের রহস্য রে ভাই সবে জানো না। আজকে তোরা সময় পাইছে, আজ তোরা গপ করিলাই তোমার জানার লগে। তুমি তাই সবে তো জানো টিকটকের মাঝে সারা পৃথিবীর মাঝে সারা ওয়ার্ল্ডের মাঝে আমার আমি আসলাম টিকটকের সবচেয়ে সেরা সেলিব্রিটি, সারা ওয়ার্ল্ড কিতা সারা বিশ্বর মাঝে, ওয়ার্ল্ড পৃথিবী বিশ্ব মনে হয় একই কথা। আচ্ছা যাই হোক, কিন্তু অতটা কিতা করতাম, আমিও সেরা আসলাম রে ভাই। এক কথায় আমার আইডি আছিল সবচেয়ে সেরা, সবচেয়ে ফেমাস, সবচেয়ে সেলিব্রিটি আসলাম রে ভাই আমি। কিন্তু আইজও আমি খেনে টিকটকও নাই, টিকটক কেনে আমি চালাই না, জানো নি এর মূল রহস্য কিতা? বাইরে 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 ভাই কিছু যে ফিসকা ফেংসা ফুয়াই না চৈনানি বাইরে, ইটা চাইন না রে ভাই আমি সেলিব্রিটি থাকতাম, ইটা চাইন না আমি যে ফেমাস থাকতাম, ইটা চাইন না রে বাইরে বাইরে ভাই। আর ইটা সুযোগে সৎ ব্যবহার করিয়া আইজ আমারে ও ফতে ঘাটে ফালাইয়া আমি ফতে ঘাটে আইজ আমার স্থান হইছে রে ভাই। খালিও ওটা ফিসকা ফেংসা ফুয়াইনতে রে ভাই, ইটা সুযোগে সৎ ব্যবহার করিলছেন, কিতা হইছে আমি কই বাইরে বাইরে ভাই। ইটারে যত খাজ মিনতি যত ফাও এত ধরা যত জুনাব সালাম দিছি। এখন হয়তো কইতে পারো তুমি তাই আমার প্রশ্ন করতে পারো বলে জুনাব কিতা জুনাব কিতা সালাম, এই প্রশ্ন খান করিও না রে ভাই। এখন ইটা পরে একদিন কই মনে জুনাবর ইটা এই বিষয় এখন তুলিও না। মূল কথা হইলো তারার কাজটা কিতা জানো নি, তারার কাজ হইলো খালি আমারে ডাউন করতো, কিলা ডাউন করতো রে ভাই আমি কই বাইরে। আমি একটা সময় আছিল রে ভাই, আমি এক সময় আছিল, সেই সময় খালো আমি রাফ ইউজ করতাম বুঝছো নি। কিন্তু এখন আমার একটা রেস্ট্রিকশন আইছে রে ভাই, এখন একটা একটু সেফে আমার চালানি লাগে। আর ও সুযোগটারে রে ভাই তারা কাজও লাগাইয়া রে ভাই আমার এমন বাস দেওয়া দিছে রে ভাই, একবারে ফটো লামাই লিছে আমারে। কিতা বিষয় আমি কই তুমি তাই তো জানো রে ভাই, আমার ঘরের মাইলে নেউরিয়ে গো বাগলা খান রে ভাই, ঘুরে ওলা ডর ডরাই রে ভাই। এখন কিতা হয়ে জানো নি, এখন আমি টিকটকও আমাইয়া উয়ারলেও তা ফিসকা ফিসকা ফেংসা ফেংসা ফুয়াই নতাই রে ভাই, খালি খালা খালা দুম্বা দুম্বা ইটা বট গাছর খাড়িলা খানে শেষ ফুরিন তোরে রে ভাই মরে খালি মেনশন দেন খালি মেনশন দেন। আর হি মাইলে নেউরিয়ে ইটা দেখে আমারে তো খালি চাইরো মানে সব সময় নজরে নজরে রাখে, ইটা যেমনে দেখে রে ভাই দেখিয়েও আমার আইডি এগু তালা মারি ও এদিন টাটা ফালাইয়া থই দেও, যেদিন দেখবো এদিন ইয়ে করবো, যেদিন দেখবো এদিন আমার আইডি মাইলে নেউরি আমার আইডি আমারে ওলা চেষ্তে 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 নানি এখন একবারে আমার কাম শেষ রে ভাই। আর ওইটা খালিও ওইটা ফিসকা ফুয়াইনতে রে ভাই আইনিতা করেন। এখন রে ভাই আমি রাইত নানি লুকাইয়া খেতার তলে হামাইয়া একবারে লুকাইয়া দিলা, দুনিয়ার কোনো মানুষে ফুক ফরিন্দায় দিলা খবর পাইতো না, ওলা লুকাইয়া গিয়া রে ভাই রাইত খেতার ভিতরে হামাইয়া আন্দাইর রাইত লুকাই চাফাইয়া একটা আইডি যদি খুলি নাই নি রে ভাই, বাদর দিন দেখি তারা কিলা ফাইলিছে, ফাইয়াও মেনশন ইটা খালি হৌ খালা খালা গুন্ডা গুন্ডা ফুড়িন মেনশন দিব রে ভাই দিয়া। আর ও বাদর দিন আমার ঘরের মাইলে নেউরি রে খিলা খবর পাইলিব যে মেনশন ইটা ইটা তারা জানে রে ভাই। আও তো বাদর দিন আবার চেঁচা শুরু, উলা চেঁচা দিলাইলো আমারে বাইরে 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 ভাই কিতা হইতাম।
উত্তরে ভাই ও এর লাগি ও হইল মূল রহস্য। আমি যে টিকটক কিতার লাগি বাদ দিছি, তুমি জান তো খালি কো বাদ দিলে এখানে বাদ দিলে এখানে ভাই, ও হইল রে ভাই মূল রহস্য।